যে চানাবিলার ভাইটা যেতে এক্সিডেন্ট হয়ে যে এরকম মানে ভালো মানুষ ছিল, যে এরকম পায়ের অবশ হয়ে গেছে, পাটা উঠতে পারেনি, তার কাছে আজকে চলে আসছি। সে নিজস্ব একবারে নিজের নামে কেনার বাই করেছে, ঠিক আছে। মানুষ যদি কিছু সাহায্য করো, এটার মধ্যেই সাহায্য করবে, খুবই ভালো হবে। একটা অসহায় মানুষের যদি পাশে সবাই পঞ্চাশ টাকা, বিশ টাকা, কুড়ি টাকা করে দিয়ে যদি পাশে থাকতে পারো, খুব ভালো হবে।
তোমরা যে যা রকম পারবে কিছু কিছু করে সবাই দিয়ে দেওয়ার চেষ্টা করো। এই তো ভাই,
এই যে এই কেনারের মধ্যে, তাই তো? এটা তোমার কেনার তো?
হ্যাঁ, এটা আমার কেনার।
কি নাম আসবে?
সৈম মল্লিক, চানাবিলা বাড়ি।
আচ্ছা, সুইমনি। আচ্ছা, তোমাকে একটা ভাই আমাকে আমার ফোনপেতে একশো টাকা দিয়েছিল, বুঝতে পারলে?
সবাই
আর এটা আমি আমার তরফ থেকে দিলাম।
সবাই যে যা পারেন দেখবেন একটু, বুঝতে পারছো।
বিরাট অসহায়। তোমার কটা ছেলে মেয়ে?
একটা মেয়ে।
একটা মেয়ে, ঠিক আছে।
সংসারে আর সংসারের অবস্থা খুবই খারাপ।
খুব অবস্থা খারাপ। দেখবে তোমার একটু যে যতটা পারবে দিয়ে সাহায্য করবে, বেশি বড় করার কিছু নাই ভিডিওটা। অবশ্যই সবাই মিলে দেখবেন, আর সবাই ভিডিওটা শেয়ার করে অপর লোককে দেখার সুযোগ করে দিবে, যেমন অপর লোক কিছু করে দিয়েও হয়তো সাহায্য করতে পারে, ঠিক আছে।